আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আপনাদের সামনে নিয়ে এসেছি এক অনন্য কাহিনী, মাছেরা কথা বলতে পারলে কি হতো। আমরা প্রতিদিন মাছ দেখি, খাই, কিন্তু কখনো ভেবে দেখেছি কি কেন আল্লাহ মাছকে জবান দেননি? যদি মাছ কথা বলতে পারত, তাহলে তারা কি বলত? আজকের আলোচনায় আমরা ধাপে ধাপে জানব কুরআন ও সহিহ হাদিসে মাছের উল্লেখ, আল্লাহর রহস্যময় সৃষ্টির ব্যাখ্যা, মানুষের জবান ব্যবহারের শিক্ষা আর নীরব সৃষ্টির ইবাদতের চমৎকার উদাহরণ। কোরআনে আল্লাহ তাআলা বলেন, তিনি সবকিছুকে সুন্দরভাবে সৃষ্টি করেছেন। সূরা সাজদা আয়াত ৭। প্রিয় দর্শক, ভাবুন তো, আল্লাহ পাখিকে দিয়েছেন উড়ার জন্য ডানা, গরুকে দিয়েছেন শিং, মানুষকে দিয়েছেন বুদ্ধি ও ভাষা, আবার মাছকে বানিয়েছেন জিহ্বাহীন, নীরব। কেউ হয়তো ভাবতে পারে, এটা কি ঘাটতি? না, বরং এটি এক বিশেষ নিদর্শন। আল্লাহ চান আমরা প্রতিটি সৃষ্টির ভিন্নতায় তার মহান শক্তি ও জ্ঞান উপলব্ধি করি। রসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সমুদ্রের মাছরা আলেমদের জন্য দোয়া করে। আবু দাউদ। এটা কেবল প্রতীকী নয়, বাস্তব। মাছরা মানুষের জ্ঞান ও ইলমের জন্য দোয়া করে। ভাবুন, যে প্রাণীর জবান নেই, তার দোয়া মানুষের ভাগ্য বদলাতে পারে। এটাই আল্লাহর রহমত। জবান একটি বড় আমানত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের অধিকাংশ গুনাহ তার জবান থেকেই হয়। তিরমিজি। আল্লাহ মাছকে জবান দেননি কারণ তারা যেন গুনাহ থেকে মুক্ত থাকে, কিন্তু মানুষকে দিয়েছেন যাতে সে পরীক্ষা দেয়। সত্য বললে জান্নাত, আর মিথ্যা, গীবত, কটুকথা বললে জাহান্নাম। এখন যদি কল্পনা করি মাছরা কথা বলতে পারলে তারা কি বলত? হয়তো তারা বলত, হে আল্লাহ, আমরা জবান ছাড়াও তোমার প্রশংসা করি। হয়তো তারা সমুদ্রের রহস্য বর্ণনা করত, হয়তো তারা মানুষের গুনাহের বিরুদ্ধে সাক্ষী হতো। কিন্তু আল্লাহ তাদের নীরব রাখলেন, যাতে তারা সর্বক্ষণ এক নীরব ইবাদতে থাকে। মাছের নীরবতা আমাদের শেখায় জবান না থাকলেও আল্লাহর বন্দনা করা যায়। আমরা যারা মানুষ, আমাদের জবান আছে, এটাই আমাদের বড় পরীক্ষা। আমাদের জবান দিয়ে আল্লাহর স্মরণ করতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, দোয়া করতে হবে, কারণ কিয়ামতের দিন আমাদের জবান সাক্ষ্য দেবে। রসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সমুদ্রের নারী শুধু একটি কুকুরকে পানি খাওয়ানোর কারণে জান্নাত পেয়েছিল। বুখারী। আল্লাহ এত দয়ালু যে প্রাণীর জবান নেই তার দোয়া কবুল করেন।
আর যে বান্দা জবান দিয়ে দোয়া করে, তার জন্য আরও বড় রহমত রাখেন। প্রিয় দর্শক, মাছরা কথা বলতে পারলে পৃথিবীটা হয়তো আরও ভিন্ন হতো, কিন্তু আল্লাহ তাদের নীরব রাখলেন, যাতে আমরা বুঝি নীরবতাও এক ধরনের ইবাদত। আমাদের জবান আছে, তাই আমাদের দ্বিগুণ দায়িত্ববান হতে হবে। আসুন, আমরা জবান দিয়ে কেবল সত্য বলি, আল্লাহর প্রশংসা করি আর আল্লাহর দিকে ফিরে যাই। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দিন।